বিষয়টা হচ্ছে মিরপুরের যে ৭টি থানা আছে, ৭টি থানায় বিভিন্ন সময়ে যেই ওসি যারা আছেন, যারা শিক্ষার্থী বান্ধব এবং শিক্ষার্থীদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করছেন এবং পাশাপাশি আওয়ামী ফ্যাসিস্টদের বিরুদ্ধে শক্ত অবস্থান নিচ্ছেন, এই যে মানুষগুলো আছেন এদেরকে বিভিন্নভাবে বদলি করে দেওয়া হচ্ছে। তো এর আগে কাফরুল থানার ওসিকে বদলি করে দেওয়া হয়েছে, রূপনগর থানার ওসিকে বদলি করে দেওয়া হয়েছে, এখন মিরপুর মডেল থানা। আসলে এখানে ব্যক্তি কোনো বিষয় না, চেয়ারটা হচ্ছে মুখ্য বিষয়। যারা এতদিন ধরে স্টুডেন্টদেরকে নিরলসভাবে সাপোর্ট দিয়ে আসতেছে, তাদেরকে কে বা কারা কাদের নির্দেশে বারবার বদলি আদেশ দেওয়া হচ্ছে? যদি এরকম হয় তাহলে আমাদের বলতে হবে যে আসলে দেশ নতুন করে স্বাধীন হয় নাই। সেই আওয়ামী ফ্যাসিস্টদেরকে যারা পুনর্বাসিত করতেছে বা যারা বিভিন্ন ধরনের মামলা বাণিজ্য করতেছে, তারা কিন্তু বহাল তবিয়তে বিভিন্ন থানাতে টিকে আছে। তো আমরা চাই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন মিরপুর জোনের বিভিন্ন থানার যারা প্রতিনিধি আছে, আপনারা জানেন আমাদের একটা অফিসিয়াল অর্গানোগ্রাম এসেছে, ৭টি থানায় কমিটি ঘোষণা করা হয়েছে। এই ৭টি থানার সম্মিলিত সিদ্ধান্ত এটাই যে আমরা শিক্ষার্থী বান্ধব আর একটি ওসিকেও মিরপুর থানা থেকে হচ্ছে, মানে মিরপুরে যে ৭টি থানা আছে, বদলি হতে দিব। তারই ধারাবাহিকতায় আমরা হচ্ছে চাচ্ছি অবিলম্বে যেন মিরপুর মডেল থানার ওসি যিনি আছেন গিয়াস ভাই, তার বদলি আদেশ প্রত্যাহার করা হয় এবং তাকে স্বপদে বহাল রাখা হয়। আমাদের গতকালকে রাত্রে আমরা এখানে একটা বিক্ষোভ মিছিল করি এবং সংবাদ সম্মেলন করি। সংবাদ সম্মেলন করে আমরা আলটিমেটাম দিই যে আজকে সকাল 10টার মধ্যে যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বা পুলিশের উপরমহল থেকে যদি কোনো ধরনের সিদ্ধান্ত না আসে, সেক্ষেত্রে আমরা মডেল থানার স্বাভাবিক কার্যক্রম বন্ধ করে দিব। স্বাভাবিক কার্যক্রম 10টা বাজে আমরা বন্ধ ঘোষণা করি। তারপরে হচ্ছে আমাদের মিরপুর জোনের এসি, মিরপুর জোনের যে ডিসি মহোদয় আছেন, তারা আমাদের সাথে এসে বসেন এবং তারা বিভিন্নভাবে আমাদের সাথে কথাবার্তা বলেন, তাদের যেই প্রসেস সেটা শেয়ার করে। আমরা তাদের যে অ্যাপ্রোচটা সেটাকে আমরা অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু পাশাপাশি আমরা যদি একটু দেখাই আপনাদের, এই সাইডে হচ্ছে আপনাদের দাঙ্গা পুলিশের সদস্যদেরকে নিয়ে আসা হয়। দেশ স্বাধীন হওয়ার পরেও শিক্ষার্থীরা একটা যৌক্তিক দাবি নিয়ে, যারা শিক্ষার্থীদের সাথে কাজ করতেছে, নতুন করে দেশ গড়ায় ভূমিকা রাখতেছে, তাদেরকে যদি সরাই দেওয়া হয় এবং আমরা যদি সেই দাবি নিয়ে আসি এবং আমাদেরকে মোকাবেলা করার জন্য বা আমাদের প্রতিপক্ষ হিসেবে যদি দাঙ্গা পুলিশ নিয়ে আসা হয়, তাহলে তো 5ই আগস্টের পরে আর 5ই আগস্টের পরে, মানে আগে এবং পরে কোনো ধরনের কিন্তু পার্থক্য আমরা দেখতে পাচ্ছি না।